চিত্রনায়ক সিয়াম আহমেদ কিছুদিন আগেই শেষ করেছেন রায়হান রাফী পরিচালিত আন্ধার সিনেমা শুটিং। এবার তিনি শুরু করছেন নতুন সিনেমা ‘রাক্ষস’, যা নিয়ে দর্শকদের মাঝে দেখা দিয়েছে উত্তেজনা। সিনেমাটি পরিচালনা করছেন বরবাদ খ্যাত মেহেদী হাসান হৃদয়। মুক্তি পাবে আগামী ঈদুল ফিতরে।
সিয়াম আহমেদ সময়ের আলোচিত আস্থাবান চিত্রনায়ক, জঙ্গলি মুক্তির পর হাঁটছেন ভিন্ন পথে। সেই রেশে শেষ করেছেন আন্ধার সিনেমার কাজ। এবার তিনি আসছেন রাক্ষস নিয়ে। রোমান্টিক অ্যাকশন গল্পে নির্মিত হতে যাচ্ছে সিনেমাটি, যেখানে তাকে দেখা যাবে ভিন্ন এক লোকে, ভিন্ন চরিত্রে। সিনেমাটি পরিচালনা করছেন মেহেদী হাসান হৃদয়। দশ ডিসেম্বর ঢাকায় শুরু হচ্ছে রাক্ষস সিনেমার শুটিং। এরপর দেশের বাইরে শ্রীলঙ্কা ও মালয়েশিয়াতে হবে কিছু অংশের চিত্রায়ন। প্রযোজনা প্রতিষ্ঠান রিয়েল এনার্জি প্রোডাকশন সূত্রে জানা গেছে, আন্তর্জাতিক লোকেশন ও আধুনিক অ্যাকশন ব্যবহারের পরিকল্পনা করা হয়েছে সিনেমায়। সিয়ামের বিপরীতে দেশি বিদেশি অনেকের অভিনয়ের কথা থাকলেও চূড়ান্ত হয়নি এখনও কোনো চিত্রনায়িকা। তবে তার বিপরীতে থাকছেন ভারতের একজন অভিনেত্রী, সেটা নিশ্চিত হওয়া গেছে বিশ্বস্ত সূত্রে। দ্রুতই জানা যাবে সেই চিত্রনায়িকার নাম। সবকিছু ঠিক থাকলে আগামী ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে রাক্ষস। গত ঈদে সিয়াম আহমেদ জঙ্গলি সিনেমায় পেয়েছেন দর্শকের ভালোবাসা। রাক্ষস তাকে নিয়ে যাবে আরও উচ্চতায়, সেই প্রত্যাশা সিয়াম ভক্তদের। Ahmed Tauquir, Showbiz Tonight.